Hello viewers, first of all আপনারা চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সো আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এই জায়গায় আপনি আপনার এই যে থ্রি কর্নার থ্রি কন এই যে থ্রি বাটনে ক্লিক করবেন। থ্রি বাটনে ক্লিক করার পর এই জায়গায় সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর এই জায়গায় আপনি নিচে স্ক্রল ডাউন করবেন, এই যে নোটিফিকেশন নোটিফিকেশনস এই জায়গায় আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এই যে নোটিফিকেশন বা আপনার এই জায়গায় আপনার নাও নিয়ে আসতে পারে। এই জায়গায় নোটিফিকেশন, এই জায়গায় ক্যাটাগরি, আপনার এই নোটিফিকেশন ক্যাটাগরি না নিয়ে আপনার ডাইরেক্ট এরকম চলে আসতে পারে। নোটিফিকেশনে ক্লিক করার পর ডাইরেক্ট এরকম চলে আসতে পারে এই এই অপশনগুলো। এইখান থেকে আপনি আপনার যেগুলো যেগুলো ওয়েবসাইট আপনার অন করা আছে সেগুলো সেগুলো আপনি এই জায়গা থেকে অফ করে দিতে পারেন। যেগুলো অন আছে সেগুলো আপনার নোটিফিকেশন আসতেছে বা দিচ্ছে, আর যেগুলো অফ আছে সেগুলো থেকে আসতেছে না, সেগুলো আপনি নিজে অফ করে দিয়ে দিয়েছেন। এই জায়গায় আপনি এখন এই যে নোটিফিকেশন অ্যালাউ নোটিফিকেশন, এটা আমি অফ করে দিয়ে দিলাম। এখন আমার এখন আমার ইয়া থেকে আর নোটিফিকেশন আসবে না। এই জায়গায় আপনি এগুলা অফ করে দিয়ে দিবেন, এখন আর আপনার নোটিফিকেশন আসবে না। সো এইভাবে আপনি আপনার নোটিফিকেশনগুলা আপনি ডিলিট করে দিতে পারবেন বা আপনি রিমুভ করে নিতে পারবেন। এখন আপনার ফোনে আর কোনো নোটিফিকেশন আসবে না। আশা করছি ভিডিওটি ভালো লাগেছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি চ্যানেলটি শেয়ার করবেন।